নমস্কার বন্ধুরা, আলট্রা সিম্পল লাইফ চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর ঈশাকে তো তোমরা আগেই দেখেছো, আগে থেকে খুবই দুষ্টু ছিল, আর এখন হাঁটতে শিখে গিয়েও আরও দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। এখন কিন্তু ও বেশিরভাগ টাইমই হেঁটে হেঁটেই সমস্ত রকম কাজকর্ম করে, হামাগুড়ি একদমই দিতে চাইছে না। আর দিনের মধ্যে 10 বার পড়েও যাচ্ছে। হাতে তো একদমই হাঁটবে না, দু হাতে দুটো জিনিস হাতে ধরবে তারপরে হাঁটবে, আর যে জিনিসগুলো ধরে সেগুলো ওর থেকেও ভারী। আর দেখো আমরা যাবো একটু রাউরকেলা, তো সেই জন্য আমরা রেডি হয়ে নিয়েছিলাম। আমার একটু ডাক্তার দেখানোর আছে, আর ওই কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে। আজকে তোমাদের পুরো রাউরকেলাটা ঘুরে দেখাতে পারবো না, কারণ সময় হাতে অল্প। তো আমরা জাস্ট যে রাস্তাটা দিয়ে যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে, সেই রাস্তাটুকু জাস্ট দেখাবো। দেখো এখানকার রাস্তাগুলো কিন্তু বেশ চওড়া আছে, তবে ওই যে যত দূরে তাকাবে শুধু দূরে পাহাড়ই দেখতে পাবে, আর কিছু না। দেখো আমরা কিন্তু রাউরকেলা বাজারে মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর একটু উত্তর দিকে এগিয়ে গেলে রাউরকেলা স্টেশন, ওখান থেকে আমরা ট্রেন ধরি। দেখো আমরা যাচ্ছি অটো করে, আর এই রাস্তাটায় কিন্তু সবসময়ই বাস, বড় বড় গাড়ি, লরি সবসময়ই চলছে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অন্য কোনো ভিডিওতে তোমাদের পুরো রাউরকেলাটাকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
চলো এখানেই নেমে পড়বো, ঈশার জন্য একটু কেনাকাটা করার আছে, তারপর এখানে কেনাকাটা করে দিয়ে ডাক্তারের ওখানে যাব। এই যে এই রাস্তাটা ধরেই যদি আরও একটু এগিয়ে যাওয়া যায় তাহলেই হচ্ছে রাউরকেল্লা রেল স্টেশন। তো আমরা কিছুদিনের মধ্যেই বাড়িতে যাব, তো তোমাদেরকে দেখাবো স্টেশনটা। দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পাহাড়। এই যে দোকানে ঢুকে পড়েছি। আর ঈশা তো যেই দোকানেই ঢোকে সেটাই ওর নিজের দোকান মনে করে। এই যে দেখো জুতোটা পায়ে পরে নিয়েছে, তো এটাকে আরও পায়ে থেকে খুলবে না। তো আমরা যদি জুতো নিতে নাও চাই আমাদেরকে কিন্তু জুতোটা নিতেই হবে, কিছু করার নেই। তোমরা আমার এর আগের ভিডিওতেও দেখেছো যে ও জুতো পরতে কতটা ভালোবাসে, আর জুতো কিন্তু ওর পছন্দ মতোই নেওয়া হচ্ছে। আর জুতোটা পরেও কতটা খুশি হয়েছে দেখো। দেখো এই জুতোগুলো নিয়ে নিলাম। তো জুতোটা কিন্তু খুবই সফট ছিল আর এটা ঈশার পছন্দেই নেওয়া হলো, আর ওর পায়ের মাপে একদম পারফেক্ট হচ্ছিল, তো সেই জন্য আমরা এটাই নিয়ে নিলাম। আর বাইরেটায় বেশ গরম ছিল, তো আমরা সেই জন্য একটু আখের রস খেয়ে নিলাম, বাট ঈশাকে কিন্তু দিইনি। চলো কাজকর্ম যা ছিল মোটামুটি হয়ে গেছে, আর কিছু করার নেই। তো এরপরে ডাক্তারের ওখানে গিয়ে তারপর বাড়ি চলে যাব। আর ঈশা কিন্তু রাস্তায় বেরোলে রাস্তাঘাটের লোকজনকে খুব ভালো করে অবজার্ভ করে। দেখো আমরা ডাক্তারের এখানে চলে এসেছি, তো এখানে এসেও তো ঈশা একদমই চুপচাপ থাকছে না, শুধু এটা হাত দিচ্ছে ওটা হাত দিচ্ছে। তো সেই জন্য আমি ওর বাবাকে বললাম তুমি একটু ধরে থাকো, আমি কয়েকটা ছবি তুলি। চলো এখানকার কাজটা করে নিই, তারপরে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বাড়িতে এসে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম। তো তারপর দেখো উঠে ঈশার বাবাকে একটু চা বিস্কিট দিলাম। তো ঈশার জন্য একটু জলখাবার করব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ঈশা তো দুধ খাচ্ছে না, আর ওকে ছানা যদি আমি আলাদা করে দিচ্ছি তো খাচ্ছে না। তো ওর যেহেতু 1 বছর বয়স হয়েছে, তো ডাক্তার বলেছে দুধ ছানা এগুলো আমি দিতে পারি, তো সেই জন্য আমি ছানা করে নিয়েছি। আর এখানে কিছু সবজি নিয়ে নিচ্ছি। দেখো আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি কুকারে, আর গাজরটাকেও গ্রেট করে নিয়েছি। তো দেখো আলুটাকেও একটু গ্রেট করে নিচ্ছি। দেখো তোমরা এই পরিমাণটা নিজেদের মতো করে বুঝে দেবে, তবে ছানার পরিমাণটা একটু বেশি হলে খাবারটা বেশি সফট হয় আর খেতেও ভালো হয়। আমার এখানে যতটা দুধ ছিল দেখো সেখান থেকে এটুকু ছানা বেরিয়েছে, এটা দিয়েই আমি করব। দেখো এর আগেও কিন্তু ঈশাকে এই খাবারটা খাইয়েছি, ও কিন্তু খুব ভালোবাসে এই খাবারটা খেতে। আর এটা কিন্তু খুব হেলদিও। দেখো এখানে ছানাটা যেহেতু আছে সেখান থেকে প্রোটিনটা ক্যালসিয়ামটা পেয়ে যাচ্ছে। আর তুমি চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারো। আমি এখানে গাজর আর আলুটা দিলাম।
এবং সেই সাথে আমি দেব এখানে একটু চিনি এবং একটু নুন, আর তার সাথে একটু ময়দা এবং সুজি। চিনিটা অপশনাল, চাইলে ব্যবহার নাও করতে পারো। তোমরা চাইলে একটু মিষ্টি করার জন্য গুড়ের পাউডারও দিতে পারো। তো আমি আজকে একটু হালকা চিনিই দিলাম। আর স্বাদের জন্য এখানে একটু পেঁয়াজ কুচিও দেওয়া যেতে পারে, একটু লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, বাট আমি দিলাম না, এটা আমি আজকে নিরামিষই করছি। তো দেখো সমস্ত কিছু এখানে দেওয়ার পরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে দেখো কি কি দিয়েছি, একটু গাজর দিয়েছি, একটু আলু সেদ্ধ করে দিয়েছি, সেই সাথে একটু আটা এবং একটু সুজি, তার সাথে হালকা করে একটু নুন এবং চিনি। তো আমি ভালো করে মেখে নিয়েছি, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল একটু শুকনো করে মাখলে এটা বেশি ভালো হয়। তো দেখো শেপ দিতে সুবিধা হয়। আর আমি এখানে একটু সুজি নিয়ে নিচ্ছি, সুজি না নিলেও হবে, যদি হাতে লেগে যাচ্ছে বলে আমি একটু সুজির কোট করে নেব। দেখো আমি এটাকে একটু করে নিচ্ছি। তো তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, আমি এরকম একটা শেপ দিচ্ছি, তবে চেষ্টা করবে একটু পাতলা করার, যেহেতু এটা অল্প তেলে ভাজা হবে, তো পাতলা করলে বেশি ভালোভাবে ভেতরটা হবে। আর আমি দেখো এখানে দুটো কোট না করেও করে নিয়েছি। দেখো এটা কিন্তু বেশি সফট হবে, আর উপরে সুজির কোটটা দিলে উপরটা একটু বেশি ক্রিস্পি হবে আর ভেতরটা সফট হবে, দুটোই খেতে ভালো লাগছে। তোমরা নিজেদের পছন্দ মতো করে নিতে পারো, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা হেলদি খাবার। আমার দেখো এখানে সবগুলো করা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা জেলে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তো তাওয়াটা একটু গরম হয়ে গেলে একটু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবো, একদমই সামান্য। দেখো তেলটাকে আমি খুন্তির সাহায্যে একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এগুলোকে একে একে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থাকবে। তো অল্প আঁচে ভাজলে কী হবে, ভেতর থেকে পুরোপুরি ভালোভাবে হবে। আমি দেখো একটু ঢাকা দিয়ে সবগুলোকে ভেজে নিচ্ছি। ঈশা এগুলোকে খেতে কতটা ভালোবাসছে দেখতেই পাচ্ছ। ওই ছানাটা আলাদাভাবে খেতে চাইছিল না বলেই কিন্তু আমি এই খাবারটা ওকে তৈরি করে দিলাম। খুব হেলদি একটি খাবার, তোমরা তোমাদের বাচ্চাদেরকে খাবারটা করে খাওয়াও, দেখো খুব ভালোভাবে খাবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।